আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি দেখুন আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার আজকের ভিডিওতে থাকছে চিড়া আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের। আর বানানো কিন্তু একবারে সহজ। চিড়া আর ডিমের এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এই যে দেখুন, এই মেজারমেন্ট কাপের আধা কাপ ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়া, মানে ময়দা যতটুক নেব তার ডবল নেব চিড়া। আধা কাপ ময়দা আর 1 কাপ চিড়া। এখন এখানে দেব একটা ডিম। তবে আপনারা চাইলে আরো বেশি ডিম দিতে পারেন, তবে আমার কিন্তু একটা ডিমই হয়ে গেছে। এখন দেব ওই একই কাপের আধা কাপ চিনি। আর চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরো বেশি চিনি দিতে পারেন, আর যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে আর একটু কমাই দিতে পারেন। তো এরপর দেব অল্প একটু লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদটা আরো বেড়ে যাবে। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু আমি মোটেই পানি অ্যাড করব না। এই যে দেখুন, হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। আর এটা কিন্তু একটু সময় ধরে মেখে নিতে হবে। এভাবে মাখতে মাখতে এক সময় দেখবেন যে এই চিরাটা একটু নরম হয়ে এসেছে আর একবারে একটা দো আকারে হয়ে গেছে। তখনই মনে করবেন যে মাখাটা পারফেক্ট হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে আমি একটু এলাচি গুঁড়া দিয়ে দেবো। অবশ্যই এখানে ডিম দেওয়া রয়েছে, এই জন্য অবশ্যই আপনারা এলাচ গুঁড়া কিংবা ভ্যানিলা এসেন্স দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ডিমের গন্ধটা করতে পারে। তো এলাচ গুঁড়াটা দিয়েও এভাবে ভালো করে দোর সাথে ভালো করে মেখে নেব। আর এই যে দেখুন, মাখতে মাখতে এখন কিন্তু একটা দো আকারে হয়ে গেছে। এখন এটা এভাবে ভালো করে এক জায়গায় দলা করে আমি হাতটা ধুয়ে আসবো। এই দোটা কিন্তু খুব বেশি রেস্টে রাখার দরকার নেই, জাস্ট হাতটা ধুয়ে আসা পর্যন্ত এভাবে রেখে দিতে হবে। আর খুব বেশি যদি রেস্টে রাখেন তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাটি তৈরি খুব ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই ডোটা হাত ধুয়ে এসেই এই ডোটা থেকে এই নাস্তাটি বানিয়ে ফেলতে হবে। হাতটা ধুয়ে এসে যে হাতে একটু তেল লাগাই নিয়েছি, হাতে তেল লাগাই নিয়ে এই যে এখান থেকে অল্প একটু ডো নেব আর দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব। এই যে দেখুন, হাত দিয়ে এভাবে গোল গোল করে নেব। প্রথমে হাত দিয়ে গোল গোল করে নেব, গোল গোল করে এই যে এভাবে চ্যাপটা করে দেব। এই যে দেখুন, গোল গোল করে এভাবে মাঝখানে চাপ দিয়ে চ্যাপটা করে নেব।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। এখন এটা রেখে দেব। এই একইভাবে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এই যে এখান থেকে একটু ডো নেব, নিয়ে প্রথমেই দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব। প্রথমে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নিয়ে এই যে মাঝখানে চাপা দিয়ে এই যে একটু চ্যাপটা করে নেব। এই যে দেখুন আমার আরেকটা নাস্তাও তৈরি করা হয়ে গেছে। এই একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। আর আপনারা চাইলে এখানে কিন্তু আপনারা চাইলে এই নাস্তাটি অন্য শেপেও তৈরি করতে পারবেন। তো আমি এই যে গোল গোল শেপে নাস্তাটি তৈরি করি। এখন সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে নাস্তাগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য হালকা হালকা গরম হলে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি তেলটা এখন হালকা গরম করে নিয়েছি। এখন এভাবে নাস্তাগুলো তেলের উপরে দিয়ে দেবো। এই যে দেখুন এখন সব নাস্তাগুলো আমি এভাবে তেলের উপরে দিয়ে দেবো। এই যে দেখুন সব নাস্তাগুলো তেলের উপর দিয়ে দিয়েছি। এখন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি 2 মিনিট এভাবে কুক করে নেব। 2 মিনিট পর দেখবেন যে নিচেটা একটু একটু শক্ত হয়ে গেছে। আর নিচেটা যখনই দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে তখনই উল্টায় দিতে হবে। এই দেখুন এভাবে সব নাস্তাগুলো উল্টায় দেব। আর এই নাস্তাগুলো দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর এভাবে সব নাস্তাগুলো উল্টায় দিয়ে এই পিসটাও 2 মিনিট এভাবে ভেজে নেব। 2 মিনিট পর উল্টায় পাল্টায় দুইবার তিনবার উল্টায় পাল্টায় আমি গোল কালার করে ভেজে নেব। আর এভাবে দুইবার তিনবার উল্টায় পাল্টায় গোল কালার করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বিশেষ করে বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন এই যে দেখুন নাস্তাটা আমার গোল কালার করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে খেতে কিন্তু অসম্ভব মজার। আর যারা এই চিড়া ডিমের নাস্তাটা বানিয়ে খেয়েছেন তারা বুঝতে পারছেন যে এই নাস্তাটা কতটা সুন্দর হয়। আর যারা খাননি তারা এখনই ট্রাই করেন, এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই নাস্তাটা উপরটা কিন্তু কিসমি আর ভিতরটা সফট। তো এখন এই যে দেখুন এই নাস্তাটা আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি।
এই যে দেখুন কতটা সুন্দর, আর ভেতরটাও দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার।
এখন এই যে দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটাও দেখেন কতটা সুন্দর হয়েছে, আর উপরটা কিসমি আর ভিতরটা সফট, আর দেখেন কোথাও কোনো কাঁচা ভাব নেই।
তো আশা করছি আমার এই চিড়া ডিমের নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।